প্রতিটা রহু প্রতিটা মানুষ মালাকুল মাউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মাউত একজন যুবকের বেশে সাদা জুব্বা করে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া ইয়া তোহার নফসুল মোকমা ইন্না প্রশান্ত আত্মা ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আস বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে

বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে পঞ্চাশ জন ডাকাত ঢুকে পাঁচ জন এই পাঁচ জনের ভয়ে সব গুলো সব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে এসেই চাইনিজ কুরাল দিয়ে আগে কোবায়ে দেয় চার পাঁচ জনের রক্ত দেখে কি দেওয়া সব আগে রেডি করে রাখে বলা করে মাহতে সে কাঁভের নাস্তি মসিকদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁদতে থাকে ওর কাছে ভদ্রভাষায় কথা বলে না সুন্দর জামা পরে আসে না

কাফেরদের অত্যাকে এরকম তাড়াতাড়ি বের চায় নাকি কাফের অত্যা আত্তা হতে চায় না দানে দোর বায়ে দোর সামনে দোর পেছনে দোর দৌড়াদৌড়ি করে মালিকের মাউতে থেকে টেনে হিচরে একটা জীবিত ছাগলকে জবাই না করে জবাই না করে তার চামড়া উল্টা দিকে টেনে হিচরে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশরিক আর গদ্দারদের করা হয় আল্লাহ এই কুড়ে পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মুমিনদের রুহু যেমনি কবজ হয় ওইভাবে রুহু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা মির হামজা খোবায় বেখাবা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়া নামিন আর জোরে পড়া নামিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিত হোক কিংবা আগুনে পুড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আছে নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কোন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে আহ শেষ সব শেষ এসেই পরীক্ষা শুরু মার রব বক্তার রবের নাম কি চিল্লায়ে বলেন আমাদের রবের নাম কি আল্লাহ আমরা বলবো রব্বি আল্লাহ الله আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব করেন আল্লাহই আমার রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামাতে ডুবে আছি সবাই

আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কিনা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা ঠিক কিনা তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে কেমনে জানলা নকল করে নাকি জেনে বুঝে আসছো নকল হয় না এখন তো পরীক্ষা চলতেছে বোধ হয় কি পরীক্ষা পরীক্ষা নকল হয় কৃষ্ণপুরে নকল নাই না এখন মনে হয় এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইতো পাঞ্জাবের ভিতরে নকল পকেটে নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরে নকল এমন কি মেয়েরাও নকল করে পরীক্ষা হলে আসে না নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওরনায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে না নাই ফেরেশতারা বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্বলী কেমন চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরি নাই চিল্লাই ঠিকিরা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গোছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লায় বলেন ঠিকিরা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেশতারা বলবে اهلا وسهلا ومرحبا بكم sende অভিনন্দন অভিনন্দন সব প্রশ্নের উত্তর তুমি পড়েছো ফায়ুসাহু লাহু ক্বাবরু সবাউন আযরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে সুবহানাল্লাহ ওয়াইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে জান্নাত জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাক এনে আপনারে পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাও মিলা আরো ঘুমাও স্লিপ ইউ শুড গেট সাম স্লিপ না তোমাকে লম্বা সময় পরে দিতে হবে ঘুমাও কানাও মিলা আরো যেমনি বর বাসর রাতে আরামসে ঘুম দেয় বাসর রাতে যেমনি বর কনেকে নিয়ে মধুর ঘুম তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না মালাক ইসরাফিলের কেমতের জন্য ইসরাফিলের সিঙ্গায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ করেন আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না আমিন ওয়াম্মাল আমাল কাফির ওয়া আহল যারা তাদের সামনে আসবে মালাকান আসওয়াদান হাজরাফান কৃষ্ণ কৃষ্ণবর্ণের দেহ নীলাভবর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার বুতের মতো কথা বল গায়ের রং কালো চোখের রং নীল ফেরেশতা দুটো আসবে এসে trap সৃষ্টি করবে এসে বলবে বল তোর রাবের নাম কি মার রাব্বুক ইসলাম বিরোধী মুশরিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তা জীবন শুধু চেয়ার করেছি মদ খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়ার বুকে আমি টেন্ডার বাজি করেছি চাঁদা বাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয়রা বাসায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডার বাজ আমি ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের ডন

আমার সব সাঙ্গ ছিল গুন্ডা বদমাস ইসলাম বিরোধী রব কি ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নম্বর প্রশ্ন করা হবে এত আরে কোহা রজল দেখো তো এই লোকটারে চিনু কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যেই এই লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতাম এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে অপপ্রচার চালাতাম prestación গুলো তাই এই জেলাতে ডিউটি দ্বারা এখনি আমাদের খেলা শুরু এখনি শুরু ফায়ত্রকু বিমকালিক মিন হাদিদ লোহার একটা হাতুড়ি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটানো হবে পিটিয়ে ওর গোস্তের হাড়গুলোকে থেতলে ফেলা হবে

এই হাতুড়ি দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেওয়ার শাস্তি চলতেই থাকে বাঁচাও আমরা আজাব পেতে চাই না আমরা যেন ঠিক ভাবে কবরের চাপটা প্রশ্নের উত্তর করে লম্বা ঘুম দিতে পারি আল্লাহ তুমি তাও ঠিক দাও এজন্য আল্লাহ বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকে না এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জোরে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবরস্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে একা বড় একা অন্ধকার বড়ই অন্ধকার ওই কবরের জীবনের সামান গোছানোর দরকার আছে না নাই ওই কবরে সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়ে মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই